আজকে তোমরা আমার গেম প্লে দেখো ভালো করে দিয়া মন, কারণ এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে মেরে পাঠিয়ে দেব বৃন্দাবন। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো ঘটনাটা হয়েছে কি না তোমরাই দেখো।
নোমান ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? কি সাব্বির ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো বাচ্চা ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আরে বাচ্চা ভাই, নোমান ভাই, আমি এত সেই ফুলফুলাতে আছি, কারণ আসছে চোদ্দই ফেব্রুয়ারি, আর আইডিতে যেহেতু কালেকশন আছে ভরপুর, থাকবে শুধু চারিদিকে মেয়ের সরাসরি।
এ সাব্বির, এটা তুমি কি বললে? আমি জানি নাকি তোমার লাইফে আর কেউ নাই, তাহলে এগুলা কি?
আরে ভুলে বলে বলছি, হ্যাঁ তুমি আবার একমাত্র জান।
আসলে ভাই তোমাদের কপাল অনেক ভালো, তোমরা যে কেমনে কি মেয়েটে ফটে ফেলো।
আরে এগুলো আমার স্কিল অন্যরকম। যাই হোক, নতুন গার্লফ্রেন্ড নিয়েছি আর নতুন ফিফটিন প্রো ম্যাক্স নিয়েছি। তো এখন বিষয়টা হচ্ছে যে
ফিফটিন প্রো ম্যাক্স নাকি? ও তাহলে সাব্বির ভাইয়ের গার্লফ্রেন্ড আবার কক্সবাজারের নাকি?
আরে দূর ভাই, এগুলা কি বলো। যাই হোক, বিষয়টা হচ্ছে যে বললাম যে গার্লফ্রেন্ডের একটা পাওয়ার আর ফিফটিন প্রো ম্যাক্সের একটা পাওয়ার, এখন হাতে এবং বুকে এবং মাথায় প্রচুর পাওয়ার। তো বিষয়টা হচ্ছে যে চলো একটা কাস্টম খেলি, টু ভার্সেস টু।
কাস্টমার কথা ভাই ভুলেও বললো না।
আরে বাচ্চা ভাই, না না না, দেখি ওরা কি বলে। বিষয়টা হচ্ছে যে ভাই হ্যাঁ খেলবো, কাস্টম খেলবো, কোনো সমস্যা নেই। তবে হচ্ছে যে আমরা ফ্রি ফ্রি কাস্টম খেলি নি
ভাই। এত সুন্দর গার্লফ্রেন্ড আর ফিফটিন প্রো ম্যাক্স, আমার টাকার ভাই অভাব আছে নাকি ভাই? তোমরা কি গিফট নেবা কও দি?
ভাই। আমাদের ওই একটা গান ম্যাক্স করে দিলেই আমরা খুশি।
গান ম্যাক্স, আর এটা তো সামান্য বিষয়, আমি আর ভাবছিলাম কত না কত ডায়মন্ড যাবা, ব্যাপার না, চলো খেলি।
এ সাব্বির, তুমি কি খেলবা? সি
আরে না, আমি নোমান ভাই বাচ্চা ভাইয়ের সাথে কাস্টম খেলবো। আমি আর তুমি আর বাচ্চা ভাই আর নোমান ভাই যদি আমাদের হারাইতে পারে তাহলে ভাইদের গান ম্যাক্স করে দেবো। আর আমরা তো কখনো হারবোই না, কারণ তুমি যদি পাশে থাকো তাহলে আমার পাওয়ারই অন্যরকম।
না, ঠিক আছে, তাহলে খেলা যায়।
গান ম্যাক্স করে দেওয়া চ্যালেঞ্জ, ওই কি আর বলবো, নতুন নতুন উঠলে মানুষের চেরাক ধরিয়ে দেখে। এই নোমান ভাই তুমি কি কও?
আমি কোনো কিছুই কই না, আমি ভাই কাস্টম বানাইতেছি, তাড়াতাড়ি রুমে আসো, মানে কাস্টমের রুমে। তো এরপর আর কি আমি দ্রুত কাস্টম বানিয়ে ফেলি। আর এখানে দেখতেই পারতাছো যারা মিয়া নাকি যারা মিয়াও, যাই হোক এখানে আর তার বয়ফ্রেন্ড সাব্বির ভাই, দেখা যাক তারা কেমন খেলে। আরে না মানে কাস্টম ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে গাইজ। আর আমরা কিন্তু ম্যাচের প্রথমেই নিয়ে নিয়েছি শর্ট গান ডিজার্ট ইগল। আর এই পাশে বাচ্চা ভাই মনে হচ্ছে এমপি ফোরটি নিয়েছে। আর এই পাশ থেকে আমরা কিন্তু রাশ করে দিলাম ওই পোলায় ভাই। এই দেখি সেই পোলা যারা হচ্ছে ওই যে জয়স্টিক টাইনা টাইনা মারে রে ভাই, এরা বিপজ্জনক ভাই। যাই হোক চলো একটা শায়রি হয়ে যাক। কাস্টমে এসে জয়স্টিক টেনে হেডশট মারে যে সকল ভাই, কি রে ওয়াও ওয়াও কো না কেন তোমরা? আচ্ছা কাস্টমে এসে জয়স্টিক টেনে হেডশট মারে যে সকল ভাই, দোয়া করে দিলাম ওরা যেন ভবিষ্যতে বিয়ের পর বউয়ের হাতে মার খায়। এই দেখো দেখো দেখো, বললাম না আমি কি মাগনা মাগনা ভাই দোয়া করতেছি। তবে আমরা এই অপমানের বিষয়টা সইতে পারবো না, কারণ তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলে দিয়েছে আমাদেরকে চ্যালেঞ্জ। তাই তো আজকে ওদেরকে মেরে নষ্ট করে দেবো ওদের মাথার ব্যালেন্স।
তো এখানে তারা কিন্তু খুব আক্রমণাত্মক ভাবে প্রথম রাউন্ড নিয়ে নিয়েছে। এখন পর্যন্ত আমরা কিন্তু তাদের কাউকে নকডাউন করতে পারিনি। এখানে বাচ্চা ভাইকে ড্যামেজ দিচ্ছে মোটামুটি ভালো। আমি এই সাইড থেকে গ্লোয়াল মারতাছি, বাট গায়ে গুলি মানে হেডশট খুব একটা লাগতাছে না। আর এই পাশ থেকে আবারও আমি ঘুরে, ওরে ভাই লাগছে, এবার লাগাই কি লাভ, এখানে শুধু একটু হেডশট লাগছে, এই জন্য মরতাছে না, ব্যাপার না এখানে। আরে বাচ্চা ভাইকে নক করে দিছে।
এই নোমান ভাই তুমি কই ভাই? এই মেয়ে আমার মায়ের ইমোট টিমোট দিতেছে মনে হয়, মনে হচ্ছে টিকটকের ভিডিও বানাবে, তুমি তাড়াতাড়ি আসো।
আরে বাচ্চা ভাই কোনো প্যারা নেই, নিও না তুমি চাপ। কিরে ওয়াও ওয়াও কও না কেন তোমরা? যাই হোক বাচ্চা ভাই তুমি নিও না একদমই চাপ, কারণ এই দুইটাকে আমি একাই দিয়ে দেবো ঠাপ। গাইস তোমরা যারা সবথেকে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও চলে আসো ব্ল্যাক টপ আপে। এই ওয়েবসাইটে দিনরাত চব্বিশ ঘন্টা এই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এই ওয়েবসাইটে উইকলি, মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম। এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিপিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিপিন ভাউচার পেয়ে যাবে খুব কম দামে। এই ওয়েবসাইট আমার দেখা সবথেকে বিশ্বস্ত। এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ারড্রপ পেয়ে যাবে। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারও টপ আপ পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। কিন্তু এখানে মনে নাই, ওরে ভাই কি রে তোরা কি মানে ওই একদম সরাসরি স্টিলের হেলমেট লাগাইছো নাকি? আমি বুঝলাম না কাহিনী। ও ওরে না না না, আ এবার লাগছে, এবার লাগছে। হেলমেট ভাই ভাঙতে ভাঙতে ওর তুস তুস করে ফেলছি না, এবার তো লাগার কথাই। যাই হোক, ও নকের উপরেও হেডশট। আরে না এটা না, বিষয়টা হচ্ছে যে তার গার্লফ্রেন্ড নাকি অনেক হট, অনেক চেষ্টা করার পরেও কিন্তু মারতে পারেনি হেডশট, কারণ আমি বট। তবে এইবার কিন্তু লেগে গেছে হেডশট। গাইজ আমি বেশ কয়েকটি ভিডিওতে বলছি পনেরোটা উইকলি গিভওয়ে করবো, এখন উইকলি নিয়েও বসে আছি, কিন্তু তোমাদের একটি চ্যালেঞ্জ দিয়েছি যে আমার ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা ওই লিঙ্কে যাও, দুই হাজার মেম্বার কমপ্লিট করে দাও। কিন্তু আজ পর্যন্ত তোমরা সেই চ্যালেঞ্জটাই কমপ্লিট করতে পারলে না, খুব কষ্ট লাগলো ভাই। যাই হোক কি আর বলবো, আবারও বলছি যে তোমরা উইকলি জিতে নিতে চাইলে এখনই আমার ডিসক্রিপশন বক্সে যাও আর এখনই ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, তাহলে তোমাদের মধ্য থেকে আমি পনেরো জনকে লটারির মাধ্যমে, এক কথায় আমি কিন্তু খুব দ্রুত পনেরোটা উইকলি গিভওয়ে করবো, তো দেরি না করে এখনই যাও। ওরে লাল, মানে কথা হচ্ছে কখনোই ছাড়া যাবে না হাল, যদি একটু চেষ্টা করা যায় তবেই কিন্তু আসবে অনলি লাল। এখানে কিন্তু দেখতে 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 তিন তিনটা রাউন্ড আমরা জিতে গেছি, আর আর এক না আরো দুইটা রাউন্ড আছে। কথা হচ্ছে তুমি বেশি বাড়লে হোক সেটা ফ্রি ফায়ার বা জীবন যুদ্ধ, সবখানে হারলে। যাই হোক গাইজ এখন একটা শায়রি হবে, কড়া শায়রি। আজকে তোমরা আমার গেম প্লে দেখো ভালো করে দিয়া মন কিরে, আরে ওয়া ওয়াও বলতে কি ভুলে যাও নাকি তোমরা? কমেন্ট বক্সে শুধু ওয়া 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 ওয়াও হবে। আচ্ছা আজকে তোমরা আমার গেম প্লে দেখো ভালো করে দিয়া মন, কারণ এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে মেরে পাঠিয়ে দেব বৃন্দাবন। দেখতে দেখতে আমরা চার চারটা রাউন্ড উইন হয়ে গেছি। বিষয়টা হচ্ছে যে আমাদের গান ম্যাক্স কে আদৌ করে দেবে এদের বলে আমার একটু সন্দেহ সন্দেহ হয়, তবে ব্যাপার না, শেষ পর্যন্ত তোমরাই দেখো কি হয়। বলতে বলতে এখানে বাদশা ভাই কিন্তু খেয়ে দিয়েছে তার গার্লফ্রেন্ডকে, আরে মানে হেডশট মেরেছে। আরে কি ভুলভাল বোঝো তোমরা ভাই, বুঝি না। আর ওদের যে গল্প ও শুনে যার মন ভালো তারও মেজাজ খারাপ হয়ে যাবে। আচ্ছা লাস্ট একটা শায়রি শোনাই তোমাদের, তবে তার আগে কিন্তু ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দাও। বয়ফ্রেন্ডের নাম সাব্বির, গার্লফ্রেন্ডের নাম জারা, আর আমাদের সাথে লাগতে আসলেই কিন্তু খাবা না, ওইটা বলা যাবে না।
বিষয়টা হচ্ছে চলো তাড়াতাড়ি লবিতে যাই, কারণ লবিতে গিয়ে আমাদের যে গান ম্যাক্সের কথা হয়েছিল দেখা যায় ওরা কি বক্তব্য রাখে। <clears throat> Hello hello Sabbir ভাই এবং যারা মেয়াও, তোমরা তাড়াতাড়ি আমাদের গান ম্যাক্স করে দাও।
এ সাব্বির সোনা, আমার পাশের বাসার ভাবির না ভূতে ধরছে, তোমরা থাকো আমি চলে গেলাম।
এ তোমার ভাবির নাম্বারটা একটু আমাকে দাও, আমি আবার ওই ওঝার কাজ মোটামুটি ভালোই জানি, নাম্বারটা দাও।
দূর লজ্জা বেটা, থাকো, তোমার সাথে ব্রেকআপ।
এ নোমান ভাই, বাচ্চা ভাই, দেখো তোমাদের সাথে এই ঝামেলা ঘুরতেছে, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে চলে গেল।
আমরা আবার কি ঝামেলা বাজাইলাম মিয়া, তুমি তো তোমার গার্লফ্রেন্ড, যাও মিয়া আগে স্বভাব চরিত্র ভালো করে আসো।
ভাই চলে যাবে মানে আমাদের গান ম্যাক্স করে দিয়ে যাবে না? ওনা কইছিল যে ইভো গান ম্যাক্স করে দেবে।
ভাই এমনি আমার গার্লফ্রেন্ড নতুন গার্লফ্রেন্ড ব্রেকআপ করে নিয়েছে ভাই, আমি চলে গেলাম ভাই, পরে এই বিষয় নিয়ে আলোচনা করবানে ভাই।
আমি জানতাম বাদশা ভাই, আমি জানতাম এরা এই ধরনের লোক আইবো, এই দুই চারটা গল্প দিব, কি আর বলার। তো চলেন গেম খেলি নাকি?
এখন অফলাইন যাই, আমার গার্লফ্রেন্ড আবার আমার নক দিচ্ছে।
গার্লফ্রেন্ড নাকি? আপনি না করলেন যে আপনার কোনো মেয়েটে পটে না, পটাতে পারেন না, বা আপনার মেয়েটে ভালো লাগে না, কাহিনী কি?
আরে না, আমার গার্লফ্রেন্ড না, ওই যে ভুল বলে ফেলছি, আমার বড় ভাই বিদেশ থাকে তো ও নক দিচ্ছে, ওর সাথে একটু কথা বলতে হবে।
হ ভাই বুঝি, সবারই গার্লফ্রেন্ড আছে, খালি আমারই বাদে। আপনাদের কাহিনী দেখে আমি একা একা বসে কান্দাছি এখন ছাদে।